Hello viewers, welcome to Sure Success in Life channel. Viewers, আজকে আমরা দেখব ব্যঞ্জন সঙ্গতি বা সমীভবন সম্পর্কে বিস্তারিত বিষয়। তোমরা যারা এর আগের ভিডিওটি দেখেছ, সেখানে দেখেছিলে স্বরসঙ্গতি এবং অন্যান্য বিষয়গুলো ছিল। পর্যায়ক্রমিকভাবে ব্যাকরণের যাবতীয় বিষয়গুলো তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। তাছাড়াও ভারতবর্ষের ভূগোল, পশ্চিমবঙ্গের ভূগোল এবং প্রাচীন বাংলা ভারত, তার ইতিহাস, মধ্যযুগের ইতিহাস, যাবতীয় তথ্য এই একটি মাত্র চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তাই যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটি ক্লিক করে রাখো, তাহলে আপলোডেড ভিডিওর নোটিফিকেশন তোমাদের মোবাইলে পৌঁছে যাবে, তোমরা সহজেই দেখে নিতে পারবে। চলো ভিউয়ার্স, দেখে নেওয়া যাক ব্যঞ্জন সঙ্গতি বিষয়টি কি। ব্যঞ্জন সঙ্গতি, সঙ্গতি মানে মিল, ব্যঞ্জন সঙ্গতি মানে ব্যঞ্জন ধ্বনির উচ্চারণের মিল। এর আরেকটি নাম হচ্ছে সমীভবন, আবার সমীকরণও বলে। তাহলে ব্যঞ্জন সঙ্গতি, সমীভবন, সমীকরণ এই তিনটে বিষয় একই। এবার ব্যঞ্জন সঙ্গতি কাকে বলে? উচ্চারণের সুবিধার জন্য বা ছন্দের প্রয়োজনে পাশাপাশি দুটো ব্যঞ্জনধ্বনি একটির প্রভাবে অপরটি বা উভয়ের প্রভাবে উভয়ই পরিবর্তিত হয়ে সম বা প্রায় সম ব্যঞ্জনে পরিণত হলে তাকে ব্যঞ্জন সঙ্গতি বলে। তাহলে বুঝতে পারছো যে পাশাপাশি দুটো ব্যঞ্জন ধ্বনি একটির প্রভাবে অপরটি বা দুটোর প্রভাবে দুটোই পরিবর্তিত হয়ে কি হবে, সমান বা প্রায় সমান ব্যঞ্জন ধ্বনিতে পরিণত হবে। সেই বিষয়টি হচ্ছে ব্যঞ্জন সঙ্গতি। ব্যঞ্জন সঙ্গতিকে তিনটি ভাগে ভাগ করা হয়: প্রগত ব্যঞ্জন সঙ্গতি, পরাগত ব্যঞ্জন সঙ্গতি এবং অন্যান্য ব্যঞ্জন সঙ্গতি। এবার বিষয়টি হলো প্রগত ব্যঞ্জন সঙ্গতি কাকে বলে। পাশাপাশি দুটো ব্যঞ্জন ধ্বনির প্রথমটির প্রভাবে পরের ব্যঞ্জন ধ্বনিটি পরিবর্তিত হয়ে সম বা প্রায় সম ব্যঞ্জন ধ্বনিতে পরিণত হলে তাকে প্রগত ব্যঞ্জন সঙ্গতি বলে। কি বললাম? তাহলে পাশাপাশি দুটো ব্যঞ্জন ধ্বনি, তার প্রথমটির প্রভাবে পরের ব্যঞ্জনটি যদি পরিবর্তিত হয়ে সমান হয়ে যায় বা প্রায় সমান ব্যঞ্জনে পরিণত হয়, তাহলে সেটি হচ্ছে প্রগত ব্যঞ্জন সঙ্গতি। উদাহরণ লক্ষ্য করো, চন্দন হয়ে যাচ্ছে চন্দন। এটা কিন্তু উচ্চারণের দুর্বলতা বা ছন্দের প্রয়োজনেও এমনটা হয়ে থাকে।
চন্দনে সংযুক্ত নয় দ, এখানে দন্তন্য আর দ পাশাপাশি দুটো ব্যঞ্জনধ্বনি, দন্তন্য ব্যঞ্জনধ্বনিটির প্রভাবে পরের ব্যঞ্জনধ্বনি দ দন্তন্য ধ্বনিতে পরিণত হয়েছে, হয়ে যাচ্ছে চন্দন চন্দন। এখানে দেখো বিশ্লেষণ করে দেখানো আছে ন দ অ, এগুলো ছিল সংযুক্ত ব্যঞ্জনে। তাহলে ন আর দ, প্রথমটি ছিল দন্তন্য, পরেরটি ছিল দ। এবার কি হয়ে গেছে? প্রথমটি দন্তন্য, পরেরটি দ। এখানে দন্তন্য এর প্রভাবে দ ধ্বনিটিও দন্তন্য ধ্বনিতে পরিণত হয়েছে। তাহলে প্রথমটির প্রভাবে দ্বিতীয়টি পরিবর্তন হয়েছে, এটি প্রগত ব্যঞ্জন সঙ্গতি হলো। আরেকটি উদাহরণ দেখো, গলদা, এটা হয়ে যাচ্ছে গল্লা। এখানেও তাই ল আর দ পাশাপাশি দুটো ব্যঞ্জনধ্বনি, প্রথমটি ল, পরেরটি হলো দ। এই লয়ের প্রভাবে পরের ধ্বনিটিও ল ধ্বনিতে পরিণত হয়ে যাচ্ছে, তাই গল দা হয়ে যাচ্ছে গল লা। এটিও প্রগত ব্যঞ্জন সঙ্গতি। পরের বিষয়টি আসো পরাগত ব্যঞ্জন সঙ্গতি, মানে পরের ব্যঞ্জনধ্বনির জন্য পূর্ববর্তী ব্যঞ্জনধ্বনিটি পরিবর্তিত হয়ে সম বা প্রায় সম ব্যঞ্জনে পরিণত হয়। তাহলে পরাগত ব্যঞ্জন সঙ্গতি বিষয়টি কি করে ব্যাখ্যা করব? পাশাপাশি দুটো ব্যঞ্জনধ্বনির পরেরটির প্রভাবে প্রথমটি বা দ্বিতীয়টির প্রভাবে প্রথম ব্যঞ্জনধ্বনিটি পরিবর্তিত হয়ে সম বা প্রায় সম ব্যঞ্জনে পরিণত হলে তাকে আমরা পরাগত ব্যঞ্জন সঙ্গতি বলবো। যেমন দেখো, গল্প হয়ে যাচ্ছে গপ্প। গল্প এখানে সংযুক্ত ব্যঞ্জন ল প, তারপরে তো অ থাকছেই। এই ল আর প, এখানে প ধ্বনিটি পরে আছে, ল ধ্বনিটি আগে আছে, হয়ে যাচ্ছে গপ্প। মানে পরের প ধ্বনির প্রভাবে আগের ল ধ্বনিটিও পরিবর্তিত হয়েছে প ধ্বনিতে। তার মানে পরের ধ্বনির প্রভাবে আগের ধ্বনিটি পরিবর্তিত হয়ে সমান ব্যঞ্জনে পরিণত হয়েছে। সমানেই যে হবে তা নয়, অনেক সময় প্রায় সমানও হতে পারে। পরের উদাহরণটি পোদ্দার পোদ্দার, এটা বুঝতেই পারছো যে পরের ধ্বনি দ এর প্রভাবে আগের ধ্বনি ত পাল্টে দ ধ্বনিতে পরিণত হয়েছে। এটিও পরবর্তী ব্যঞ্জনের প্রভাবে পূর্ববর্তী ব্যঞ্জন ধ্বনি পরিবর্তিত হয়েছে, তাই এটিও পরাগত ব্যঞ্জন সঙ্গতি। এবার আসো তৃতীয় ভাগটি, অন্যান্য ব্যঞ্জন সঙ্গতি। বিষয়টি কি?
পাশাপাশি দুটো ব্যঞ্জনধ্বনি পরস্পর পরস্পরের প্রভাবে পরিবর্তিত হয়ে সম বা প্রায় সম ব্যঞ্জনে পরিণত হলে তাকে অন্যান্য ব্যঞ্জন সঙ্গতি বলে। এটাও উচ্চারণের সুবিধার জন্য, তাই এইভাবে আমরা সংজ্ঞাটা বলতে পারি যে উচ্চারণের সুবিধার জন্য পাশাপাশি থাকা দুটো ব্যঞ্জনধ্বনি, আরেকটু ভালো করে বললে উচ্চারণের সুবিধার জন্য শব্দ মধ্যস্থিত পাশাপাশি দুটো ব্যঞ্জনধ্বনি পরস্পর পরস্পরকে প্রভাবিত করে সম বা প্রায় সম ব্যঞ্জনধ্বনিতে পরিণত হলে তাকে অন্যান্য ব্যঞ্জন সঙ্গতি বলে। উদাহরণ দেখো, উচ্ছ্বাস হয়ে যাচ্ছে উচ্ছ্বাস। উচ্ছ্বাসে ত স, এই ত স পাশাপাশি ব্যঞ্জনধ্বনি দুটোকেই প্রভাবিত করে ত পরিণত হয়ে যাচ্ছে চতে, আর তালবস্য পরিণত হয়ে যাচ্ছে ছতে। বাদবাকি যা ছিল সব ঠিকই আছে। তাহলে ত আর স উভয় উভয়কেই প্রভাবিত করে উভয়ই পাল্টে গিয়ে চ এবং ছতে পরিণত হয়েছে। তেমনি দ্বিতীয় উদাহরণটি কুৎসিত হয়েছে কুৎসিত। ব্যাপারটি কি, ত আর স পরস্পরকে প্রভাবিত করে চ আর ছতে পরিণত হয়েছে। ত হয়ে গেছে চ, দন্তস্ব হয়ে গেছে ছ। এইভাবে পাশাপাশি দুটো ব্যঞ্জনধ্বনি পরস্পরকে প্রভাবিত করে পরিবর্তিত হলে সম বা প্রায় সমব্যঞ্জনে পরিণত হয়, আর সেই বিষয়টিকে অন্য অন্য ব্যঞ্জন সঙ্গতি বলে। ব্যঞ্জন সঙ্গতির আর দুটো নাম কি? সমীভবন, এখানে লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ কালো কালিতে। এছাড়াও এর আরেকটি নাম হচ্ছে সমীকরণ। সমীভবন, সমীকরণ, ব্যঞ্জন সঙ্গতি বিষয়টি একই। এবার এই ব্যঞ্জন সঙ্গতির বিপরীত একটি ঘটনাও ঘটে, সেটা হচ্ছে বিষমীভবন, মানে অসমান হয়ে যাওয়া। ব্যাপারটিকে পাশাপাশি দুটো ব্যঞ্জনধ্বনি, ঠিক এইভাবে বলতে পারো, শব্দ মধ্যস্থিত পাশাপাশি দুটো ব্যঞ্জনধ্বনি সমব্যঞ্জনধ্বনি থাকলে এই সমব্যঞ্জন দুটোর একটি বিষম ব্যঞ্জনধ্বনিতে পরিণত হয়ে যাওয়ার প্রক্রিয়াকে বিষমীভবন বলে। তাহলে কি বলবে যে উচ্চারণের সুবিধার জন্য বা দুর্বলতার কারণে শব্দ মধ্যস্থিত পাশাপাশি দুটো সমব্যঞ্জন ধ্বনির একটি অসম ব্যঞ্জনধ্বনি বা বিষম ব্যঞ্জনধ্বনিতে পরিণত হলে তাকে বিষমীভবন বলে। তাহলে সমীভবনের উল্টো ঘটনা ঘটলো এখানে। উদাহরণ দেখো, শরীর, শরীল, পাশাপাশি দুটো ব্যঞ্জন বসুন্ধর, দেখতে পাচ্ছ বিশ্লেষণ করে লেখা আছে যে স অ র ই র, এই র আর র দুটো সমব্যঞ্জন, এই সমব্যঞ্জন দুটি কি হয়েছে, একটি অসমব্যঞ্জনে পরিণত হয়েছে। এই র আর দুটো র, এর আগে দীর্ঘ এর একটা আগে একটা র, দীর্ঘইয়ের পরে একটা র, আর এখানে কি হয়েছে, দীর্ঘইয়ের আগের রটা রয়ে গেছে কিন্তু পরের রটা হয়ে গেছে ল। তাহলে দুটো সমান ধ্বনির একটি অসমান ধ্বনি হয়ে গেছে। তেমনি করে লাল হয়ে যাচ্ছে নাল, দুটো ল সমব্যঞ্জন, তার একটি অসমব্যঞ্জন দন্তন্যতে পরিণত হয়ে গেছে। এইভাবে পাশাপাশি দুটো ব্যঞ্জন ধ্বনি, মানে সমব্যঞ্জন, পাশাপাশি দুটো সমব্যঞ্জন ধ্বনি থাকলে অনেক সময় উচ্চারণের দুর্বলতার জন্য একটি বিষম ব্যঞ্জনে পরিণত হয়ে যায়। এই প্রক্রিয়াটিকে বিষমীভবন বলে। এবার তোমরা যারা শুনলে বুঝলে তারা কমেন্ট বক্সে প্রগত, পরাগত, অন্য অন্য ব্যঞ্জন সঙ্গতির একটা করে উদাহরণ, এখানে যে কটা আছে তারা বাইরে তোমরা চিন্তা ভাবনা করে দেবে, আর বিষমীভবনেরও একটা উদাহরণ দেবে। এটা তোমাদের হোম টাস্ক থাকলো। আর এর পরবর্তীকালের ভিডিওতে থাকছে ওই ধ্বনি পরিবর্তনের আর যে সমস্ত বিষয় রয়েছে সবগুলো একবারে নিয়ে আসবো, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, সবগুলো বিষয় তোমরা একটা ভিডিওতে পেয়ে যাবে। আর তো আগেই বলেছি যে ভারতের ভূগোল, ইতিহাস, বাংলার ভূগোল, বাংলার ইতিহাস, সমস্ত বিষয়টাই এই একটা চ্যানেলে তোমরা পেয়ে যাবে পর্যায়ক্রমিক ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, ভিডিও উপস্থাপন করতে একটু সময় লাগছে, কারণ আমি অনেক কাজে অনেক রকমভাবে ব্যস্ত থাকার জন্য সহজে করতে পারছি না, কিন্তু আপ্রাণ চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের এইগুলো ভিডিও আমি উপস্থাপন করব। যারা এতক্ষণ পর্যন্ত চ্যানেলটিকে দেখছো অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। Thank you. দেখতে থাকো, জানতে থাকো। ধন্যবাদ।